আমরাও যদি মানুষের কাছে এইরকম বিভিন্ন মানুষের কল্যাণমুখী কাজ নিয়ে এগিয়ে যেতে পারি, তাহলে এদেশের সাধারণ জনগণও বাংলাদেশ জামায়াত ইসলামীকে এই দেশ পরিচালনার দায়িত্ব দিবে ইনশাআল্লাহ। আমরা কারোর সঙ্গে ভেদাভেদের দিকে আর যেতে চাই না। এই জনসমাজ, এই ছাত্র সমাজ এই পরিবেশ দেখতে দেখতে তিক্ত হয়ে গেছে। তারা চায় একটা সুন্দর পরিবেশ, যে পরিবেশে মানুষের কল্যাণ হবে। আমরা সেই কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। আমরা আশা করি আমরা যদি এরকম হেলথ কার্ড মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারি, যে হেলথ কার্ডের মাধ্যমে মানুষ কি পাবে, 40% একটা হেলথ সার্ভিসে তারা ডিসকাউন্ট পাবে, তারা বিভিন্ন জায়গায় মেডিসিন কিনতে যে ডিসকাউন্ট পাবে। যদি এরকম মানুষের কল্যাণ কাজ করি, তাহলে আমরা কি শুধু ইহকালে মানুষের কাছে সন্তুষ্টি পাবো, নাকি শুধু পরকালেও পাবো? আর আমরা তো এটাই চাই, ইহকালীন এবং পরকালীন শান্তি। আমাদের লক্ষ্য হচ্ছে জান্নাত। আমরা কাজ করছি মানুষের সন্তুষ্টির উদ্দেশ্যে, আমরা কাজ করি পরকালে জান্নাত পাওয়ার জন্যে। ইনশাল্লাহ আমরা এই হেলথ কার্ডের মাধ্যমে গণমুখী কাজ করার যে আরও শুভ সূচনা করলাম, আমাদের যারা দায়িত্বশীল ভাইরা, যাদের কাছে হেলথ কার্ড দেওয়া হয়েছে, তারাও আরও নতুন করে কাজ করবেন। এই সেক্টরকে, হেলথ সেক্টরকে যেন জামায়াত ইসলামী ক্ষমতা আসার পরে আমাদের যেটা পরিকল্পনা, বাংলাদেশ জামায়াত ইসলামীর আমিরের সঙ্গে আমার কথা হয়েছে, আমরা চেষ্টা করব যে এই সার্ভিসটিকে কত কম মূল্যে বা যারা গরিব তাদের জন্য বিনামূল্যে কিভাবে ইনশিওর করা যায়।